জীবনটা শেষ করে ফেলাই না ভাই, জীবনটা শেষ করে ফেলেন না আপনি। কোনটা চলে এই ধরতে একবারে যদি আলোকিত জায়গায় না থাকে, অন্ধকারে কি থাকে ভাই? অন্ধকারে কি থাকে বলেন? ভয়, খারাপ, অন্যায়, এগুলো কোথায় থাকে? অন্ধকারে। আর আলোকিত জায়গায় কি থাকে? ভালো, সুন্দর, হ্যাঁ, পরিষ্কার, চকচক, ফেয়ার। শোনেন, এই মালগুলো আটকে এলাম ভাই, এই মালগুলো আটকে এলাম, ওলা মালগুলো কিন্তু আটকাইতে পারবো না মামা। ম্যাডামের কি লাগবে?
আরে আইস আইস মামা আছে, মামা আছে।
মামা হয়ে গেছে, আপনি অর্ধেক খাইছিলেন না পুরোটা খাইছিলেন?
হয়।
খাইতে পারেন না, আপনি শুধু পুরোটা ঢুকাইছেন নিয়ে।
বিল দিছেন কত?
না, চল্লিশটা পঁচিশ হাজার।
আমি তো পার ডে দুই হাজার তিন হাজার।
আমি তো এগুলো বলছিলাম যে ভাই আপনি এগুলি করেন না, কাট করে দেন, কাট করে দেন, দিবে না।
সবাই পারে।
আর না ভাই, আপনার কিছু আছে মতলবি, আপনার মতলবের জন্য আমার শাশুড়ি যেতে হইতেছে, অনেক নিতে চালাইছেন আপনি মতলবের জন্য। ওকে, এক মিনিট উপর দেড় দুই মিনিট হবে। শরৎ ভাইরে যেমন কষ্টে পড়ে, এ নাহলে বয়স হইতে পারে না, এর বয়স হয় না তবুও এ উল্টিয়ে যায়। মামা শোনো মামা, তুমি এই সালাম আলাইকুম ভাবি, মামু আছে ভালো? আন্টি আন্টি আমার আমার চাচা তো খুব খুশি। হ্যাঁ বসেন, এভাবে চেয়ার দাও। ঠিক আছে, চাচা খুশি, এই জিনিসটা বুঝতে পারছি ভাবি। আমি ওইটাই নামাজ পড়ে যায়, এই তো নাই ভাই, রাখিছি তুমি আছো কেমন? ভালো আছি। আরে খুশি খুশি লাগে কেন? ঘরে মেহমান আছে। হ্যাঁ ভাবি কি চাই? ভালো জিনিস দাও, আমাদের কিন্তু আদরের ভাবি। ওকে ভাই মামা।